বন্ধ করতো আরো জানতা।
লাইভে গেছে না, তাহার না।
তাকান না, তাকান না, লাইভে কেউ জয়েন হচ্ছে না, দেখছে নাকি?
আমরা পিছনে ব্যাকগ্রাউন্ডের উপরে বৃষ্টিতে হাঁটলেন, সেটা সমস্যা নেই।
আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? ইতিমধ্যে নাটোর জেলায় আছি, Bangladesh থেকে।
আমরা পিছনে একটা ফোন দেখছে না,
নাটোর জেলায় এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে,
ক্যামেরা জুম করে পানি দেখায়, সমস্যা নেই।
প্রচন্ড বৃষ্টি হচ্ছে, বসে আছি।
আরে লাইট বন্ধ করেন, খাড়া বানাতে কথা।
মোবাইল নষ্ট হলে হইব। দেখেন দর্শক কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে নাটোর জেলায়। একটি বাচ্চা দেখেন বৃষ্টির পানিতে গোসল করতেছে।
ও বাবা, বিজলি।
এতক্ষণ লাইক করলে মনে হয় বৃষ্টি পানি দেখায়, বৃষ্টি পানি গুলি দেখায়।
দর্শক দেখতেছেন তো কি পরিমাণে বাসকা পড়তেছে,
ভিতরে না পরে ঠাড়া পড়বো,
ঠাড়া পড়বো মাথার মধ্যে এইভাবে আটতাছে যে।
ঠাড়া হয়ে
পড়লে তো ঘরের ভিতরে পড়তে হবে।
হ্যাঁ,
ঘরের ভিতর ছাদের তলে কোন সময় ঠাড়া পড়ে না, ছাদের নিচে।
বাড়ি তো কিনে তাহলে বাড়ি কোনো
ও তাহলে কি বারে বারে গেছে গা? বিন্দা ঘুরোগা।
প্রচন্ড বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন।
আরে বার করেন আমার কমেন্ট। আরে আমি দেন একটা কমেন্ট আমি করি, কমেন্ট শো করতে না দেন।
সবাই লাইভটিতে একটি লাইক দিয়ে দিবেন, স্ক্রিনে ডবল টাচ করে একটি লাইক দিয়ে দেন, স্ক্রিনে ডবল টাচ করে একটি লাইক দিয়ে দেন। উনি আমার পায়ে ডবল টাচ করে লাইক দিচ্ছে। প্রচন্ড ভয় করতেছে, অনেক
ঠাড়া এটা কিন্তু কেন করছে?
দেখতেন তো কি পরিমাণে একটা ঠাডা পড়লো এখনই, মনে হলো এই মুহূর্তে মনে হলো যে আমার গায়ে পড়লো যেমন, এরকম লাগলো।
ঠাড়া কই পড়তে পারবেন? কারেন্ট তো পড়ছে, কারেন্ট তো নাই মেলা কোন ধরে।
কি একটা অবস্থা, মনে হচ্ছে এখন আবার এই জ্যৈষ্ঠী আষাঢ় মাস চলে এসেছে। লইরেন না, থাহেন না বইয়া দেখেন না কিভাবে করবো না গায়ের ফুল।
ভালো পানি না। এই জানলা দেয়া বিনা পানি না।
ওরে বাবা, সে ভয় করতে কমেন্ট করে জানান। ঠাডা পড়তেছে, বাসকা পড়তেছে। সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করে একটি লাইক দিয়ে দিন। কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমার একজন আমাকে হ্যালো বলেছেন, হ্যালো ভাই কেমন আছেন আপনি? আসিয়া বেগম, আসিয়া বেগম হ্যালো বলেছেন, কেমন আছেন আপনি? কোথা থেকে দেখছেন আমার লাইভটি? আর আমার চ্যানেলে অনেক ধরনের ভিডিও আছে, আপনারা চাইলে একবার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে দাওয়াত থাকলো, সবাই চ্যানেলে যে ঘুরে আসবেন। আমার এখানে অনেক ধরনের ভিডিও আছে, ভিডিও হচ্ছে ফানি কন্টেন্ট আছে, কমেডি কন্টেন্ট আছে, মিউজিক কন্টেন্ট আছে, সবাই একটু দেখবেন পারবেন। দেখছেন কি পরিমাণে ঘর কাঁপায় দিচ্ছে, ফ্ল্যাট ঘরের ভেতর আছে তাও ঘর কাঁপায় দিচ্ছে পরিমাণে বৃষ্টি। এখন ওরা সব ওই বাইরে ছিল, ওখান থেকে দেখেন চলে আসতেছে সবাই। আমি একটি গোডাউন ঘরের ভিতর আশ্রয় নিয়েছি। সবাই স্ক্রিনে টাচ দিয়ে ডবল লাইক করে দিবেন, ডবল টাচ করে লাইক করে দিন। আপনাদের এলাকায় বৃষ্টি হচ্ছে নাকি একটু কমেন্টে জানাবেন। এখানে প্রচণ্ড বাসকা পড়তেছে। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি একটু বাইরের দিকে যাই আবার।
পাঠাইলাম বালা ভিতরানে দেখা মালটা সবচেয়ে ভালো হলো ছাদে উঠতে বুঝলেন, ডাইরেক্ট বৃষ্টিটা পড়বো, ছাদে উঠেন বালা উঠতে গেল মাথার মধ্যে কামটা না দিতে যাই। ও
হ্যালো
এবারে লাইটটা দেখতে বেশি বাতাসে করে।
হ্যালো গাইস, সবাই কি খবর, কেমন আছেন? লাইভটি ক্লিয়ার হচ্ছে নাকি একটু কমেন্ট করে জানাবেন।
এলা ছোট মানুষের গোসল করতেছে কাছে বৃষ্টিত ভিজা।
কি অবস্থা সবার, কোথা থেকে দেখছেন লাইভটা একটু কমেন্ট করেন। আপনারা এতজন লাইভ দেখতেছেন অথচ কেউ কমেন্ট করেন না। আর স্ক্রিনে সবাই ডবল টাচ দিয়ে একটি করে লাইক দিয়ে দেন।
ওই রে সুমন্যা, সুমন্যা হয়ে গেছে। ও
পরিষ্কার হয়ে গেল।
বৃষ্টি অনেকক্ষণই হলো, এখন বৃষ্টি কমে গেছে। তো
পরিষ্কার আমার বৃষ্টি ছাড়ো বাড়ি ভাও পরে কাম করবো না।
আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ভিক্ষা ভাই, আমার একটা ভিক্ষা দিন।